পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আমি জানি তনিমা, তোমার গয়না খুব সুন্দর হচ্ছে। তুমি কোনো চিন্তা করো না, আমি খুব সুন্দর করে ফিনিশিং দেব। তুমি মন দিয়ে কাজ করো শুধু, আর মনে রেখো আমাদেরকে কিন্তু ফাইনালে যেতেই হবে।
মিলন, কত দূর? এই তো আর অর্ধেকের মতো বাকি আছে। Do it fast man.
Half time শেষ হতে আর মাত্র এক মিনিট বাকি।
Fast Milon, fast. Do it fast man.
Half টাইমের পরে তনিমা এবং মিলনের চোখ বেঁধে দেওয়া হবে। কাজ করবে সৌরভ এবং পারমিতা।
সরি পারমিতা, অর্নামেন্টটা নষ্ট করে ফেলছি আমি। গ্লু লেগে গেলে এটাকে আর তুমি কোনোভাবেই ঠিক করতে পারবে না, আর দোষটা তখন তোমারই হবে। আমাকে করা সব অপমানের জবাব তুমি আজ দ্বিগুণভাবে পেয়ে যাবে।
আল্লাহ আল্লাহ, ছোট ভাবিরে জিতায় দাও, আল্লাহ আল্লাহ, ছোট ভাবিরে জিতায় দাও।
দোয়া তুমি যতই করো পারমিতা, তুমি জানো না তোমার চারপাশে ঘিরে আছে কত ইবলিশ। সবাই তোমাকে আজ শেষ করে দিবে।
Time's up.
কি হলো? কি হয়েছে ওর? আল্লাহ গো, কি হইলো আবার?
তাড়াতাড়ি ডাক্তার ডাকেন প্লিজ। একটু দাঁড়াও, একটু দাঁড়াও তনিমা।
Fast করেন না ভাই।
কি ব্যাপার, আপনাদের এখানে ডাক্তার নেই? মানে কি অদ্ভুত কথা, এত বড় সত্যি আপনাদের একটা ডাক্তার নেই? যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, এটা আপনারা জানেন না? এখানে কি আমরা পিকনিক করতে এসেছি? ফার্স্ট এডও নেই নাকি আপনাদের? অদ্ভুত। আপনি তাড়াতাড়ি যান, একটা পটে করে এক্ষুনি ঠান্ডা পানি নিয়ে আসুন, আর এক্ষুনি ডাক্তারকে কল দিবেন প্লিজ। আপনি যান, তাড়াতাড়ি যান।
যান না।
তনিমা, আরেকটু সহ্য করো।
আচ্ছা, আমি কি ডাক্তারকে কল করবো?
করেন না।
পারিপার না সবকিছুতে একটু বেশি বেশি।
তুই আবার এর মধ্যে বেশি কি দেখলি?
বেশি না তো কি? এই মেয়েটা ওকে এত অপমান করলো, তারপরে ওকে এখন যত্ন করতে হবে? ওর হাত পড়েছে ভালো হয়েছে, ওকে এত যত্ন করতে হবে কেন? আর ব্যবস্থা যা করার শোয়ের লোকেরা করবে, পারি পারে তো মাথা ব্যথার কি আছে?
এটা কেমন কথা মিথি? একটা মেয়ে পুড়ে গেছে, হাতটা কষ্ট পাচ্ছে, আর পারি তাকিয়ে তাকিয়ে দেখবে? আমরা তো এই শিক্ষা দিইনি পারিকে।
শিক্ষাটা না তোমরা একটু বেশি দিয়ে ফেলেছো, তাই পারিপার সবকিছু বেশি বেশি বুঝতে গিয়ে একটা ঝামেলা পাকিয়ে ফেলে।
আমিও খেয়াল করেছি, সবসময় মেয়েটা না একটু বেশি ভালো সাজতে চায়। আচ্ছা, ওই মেয়ের সেবা করলে কি ওকে এক কোটি টাকা এমনি এমনি দিয়ে দিবে?
আমি তো সেটাই বলছি, কখন কোনটা করতে হবে সেটা বুঝতে হবে তো, তাই না?
আপনাদের এই শোয়ের টিআরপি কি হবে আমি জানি না ম্যাম, কিন্তু ঠিক ট্রিটমেন্ট না হলে তনিমার হাতের এই ক্ষত মারাত্মক হয়ে যেতে পারে। আপনাদের কাছে না হলেও আমাদের কাছে মানুষের জীবনের মূল্য আপনাদের এই টিআরপি এর চেয়ে অনেক বেশি।
আয় মেয়ে, তোমাকে কথা বলার সুযোগ দিয়েছি বলে অনেক বাড়াবাড়ি করছো। তুমি আমাদের ডিসিশনে নাক গলানোর কে? ডিসিশন যা নেওয়ার আমরা যা জানিব, তোমরা না।
প্লিজ আপনারা কেউ উত্তেজিত হবেন না। পারমিতা, একটু বোঝার চেষ্টা করুন। এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা সত্যি, আর তার ব্যবস্থা আমরা নিচ্ছি, কিন্তু প্রোগ্রামের ব্যাপারটা তো আপনাকে বুঝতে হবে।
প্রোগ্রামের গাফিলতির কারণেই কিন্তু তনিমার চিকিৎসা এখনো শুরু হয়নি। এর দায়ও কিন্তু আপনারা এড়াতে পারবেন না।
পারমিতাকে প্রথম থেকেই ছাড় দিয়ে আসা হয়েছে। সেমিতে এসেও যদি একই ছাড় দিতে হয় তাহলে এই শোয়ের মানে কি? আমরা নিশ্চয়ই এই পারমিতার কাছে মাথা বিক্রি করে দেইনি, তাই না মিস্টার তানভীর?
ঠিক আছে, আমাকে ছেড়েই যদি শো করতে হয় করেন, তবু আমি তনিমাকে ছেড়ে যাব না। টাকার চেয়ে মানুষের জীবনের মূল্য আমার কাছে অনেক বেশি।
ঠিক আছে।
ম্যাডাম একটা কথা, যতক্ষণ না পর্যন্ত তনিমা সুস্থ হচ্ছে পারমিতার মতো আমিও পারফর্ম করব না।
Thank you Sourav, আমাদের পাশে থাকার জন্য।
ও তোমার পাশে থেকেছে পারমিতা, আমার না।
তনিমা, অর্ধেক কাজ তো হয়েই আছে, আমি কি বাকিটা স্কেচ দেখে করব?
তোমার মাথায় যদি কোনো আইডিয়া এসে থাকে তুমি সেভাবেই করো, তোমার উপর আমার সম্পূর্ণ ভরসা আছে।
ইনস্ট্রাকশন দেবে না?
আমি জানি তোমার কোনো ইনস্ট্রাকশনের দরকার নেই, তুমি তোমার মতো করে অর্নামেন্টটা শেষ করো।
ভালো মতো কর পারি, তোকে জিততেই হবে, জিততেই হবে।
আর মাত্র পাঁচ মিনিট বাকি, সবাই দ্রুত হাত চালান, এক সেকেন্ডও কিন্তু বেশি সময় পাবেন না।
আগে কাজ শেষ করে মনে করেছো জিতে যাবে? আমি থাকতে সেটা হতে দেব না পারমিতা। দেখো না কি অবস্থা করি তোমার।
Stop, stop. Sourav এবং মিলন, আপনাদের প্রোডাক্ট নিয়ে সামনে আসুন।
আরে ভালো ফিনিশিং দিয়েছো তো।
প্রথমে মার্কিং করবেন মিস্টার আকিব।
প্রথমেই নয়, এটা তো মুশকিল।
বাহ, প্রথম ধাক্কাতেই নক্কা। কোথায় যাবে তুমি পারমিতা?
তনিমা, বক্সটা তুমি খোলো।
খুব ভালো বানিয়েছিস তো পারি, খুব ভালো।
অনেক সুন্দর হয়েছে।
এই যে দেখেন, দেখেন দুনিয়ার মানুষ, ছোট ভাবির হাতের জাদু দেখেন। কিসের আট আর নয়, ছোট ভাবি দশে দশ।
ওকে কিছুতে জিততে দেওয়া যাবে না, কিছুতেই না। Tasfia, do something.
Tanvir, এবার আপনি নাম্বার দিন প্রথমে।
গয়নার কাজ অসাধারণ করেছেন আপনারা, তো খুবই পরিচ্ছন্ন এবং আধুনিক, একেবারে আভিজাত্য ছোঁয়া আছে। অহংকার অহংকার ভাবটাও কিন্তু নেই, খুবই সিম্পল, দেখলে একেবারে আপন আপন মনে হয়। আমি আপনাদেরকে দিচ্ছি এটা।
পারি পারি দশে দশ, পারি পারি, পেয়ে গেল দশে দশ, পারি পারি।
সুন্দর, কিন্তু গয়নার পাথরগুলো যেভাবে সেট করা হয়েছে টেকসই না, খুলে খুলে পড়বে।
এই ধরনের গয়না এভাবেই বানাতে হয় ম্যাডাম, এটা কোনো খুঁত না।
কোনো ব্যাখ্যা চাইনি তো আমি তোমার কাছে, চেয়েছি? এই অর্নামেন্টসের জন্য আমি দিচ্ছি
কি বুঝা তুই এই সুন্দর গয়নাটারে স্বাদ দিলি? মানুষের তো বিবেক বইলাও কিছু থাকে। এ বেটাই, তোর কি বিবেক বইলাও কিছু আল্লাহ দেয় নাই?
Well done Tasfia, well done.
অসম্ভব পারমিতা, এই প্রহসনের রায় তুমি মেনে নিলেও আমি মেনে নিতে পারবো না, আর আমি মানবো না।
How dare you Tanima, how dare you! জাজদের রায়কে না মানার মতো সাহস তোমাকে কে দিয়েছে?
আমি
তনিমা প্লিজ আর কিছু বলো না ওনাদের। শত হলেও ওনারা সম্মানিত মানুষ, এই শোয়ের জাজ, জেনে বুঝে নিশ্চয়ই নাম্বার দিয়েছেন। হয়তো আমি কোনো কোনো একটা ভুল করেছি।
হতে পারে ওনারা জাজ, কিন্তু অর্নামেন্ট নিয়ে আমার পড়াশোনা কিংবা অভিজ্ঞতা কেউ ফেলে দিতে পারবে না। তুমি কোনো ভুলই করনি পারমিতা, আর তাসফিয়া ম্যাম যে ভুলের কথা বলেছেন সেরকম কোনো ভুলই আমাদের হয়নি। আমাদেরকে ইচ্ছে করে কম নাম্বার দেওয়া হয়েছে। আমাদেরকে বললে অবশ্য ভুল বলা হবে, আসলে কম নাম্বার দেওয়া হয়েছে তোমাকে, কারণ তোমাকে ফাইনালে যেতে না দেওয়ার ষড়যন্ত্র এখানে শুরু থেকেই চলছে।
এই মেয়ে, তুমি কি নিজেকে আমাদের চেয়ে বেশি অভিজ্ঞ মনে করছো? এই শোয়ের বিরুদ্ধে মিথ্যে অভিযোগের ফল কি হতে পারে তুমি জানো?
তনিমা চুপ করো, অনেক মানুষ দেখছে টিভিতে।
তাতে কি, দেখো সবাই, জানুক সবাই।
তনিমা, সৌরভ আর মিলন তো গেছে ফাইনালে, ওরাও তো আমাদের বন্ধু। আমাদের যাওয়া আর ওদের যাওয়া তো একই হলো, তাই না? আর অযথা শোটাকে প্রশ্নবিদ্ধ করলে মানুষ ওদের যোগ্যতা নিয়েও প্রশ্ন তুলতে পারে।
এই রবীন্দ্রনাথ নাতনি, সব জায়গায় না রবীন্দ্রনাথ হতে যেও না। তনিমার মতো আমারও মনে হয়েছে আমাদের বানানো অর্নামেন্টের চেয়ে তোমাদেরটা বেটার হয়েছে। সরি টু সে, জাজমেন্টটা একদমই ঠিক হয়নি।
হ্যাঁ, সৌরভের সাথে আমিও একমত।
দর্শক, এই মুহূর্তে আমাদের হাতের পাঁচের প্রধান স্পন্সর জনাব সাজিদুল আলম নিজে মঞ্চে এসে ফাইনালিস্টদেরকে অভিনন্দন জানাবেন।
আসলে এই শোতে আমাকে একটা বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে। আমার ঘাড়ে পড়েছে তৃতীয় ফাইনালিস্ট নির্ধারণের দায়িত্ব। দেওয়া হয়েছে ওয়াইল্ড কার্ড এন্ট্রির ক্ষমতা।
হোয়াট?
এটা আবার নতুন কি কাহিনী শুরু হলো মা?
তাই তো দেখছি, এদের নাটক তো দেখে শেষই হয় না।
সব মিলিয়ে যাকে আমার কাছে মনে হয়েছে ওয়াইল্ড কার্ড এন্ট্রির জন্য পারফেক্ট, আমি এখন তার নাম ঘোষণা করব। তার নাম,
এই চমক দেখাতে দেখাতে তো আমার প্রেশার হাই করে দিচ্ছে। This is stupid show হাতের পাঁচ।
তাহলে কি ডুবতে ডুবতে পারমিতার নৌকা একেবারে তীরে পৌঁছে যাচ্ছে মা?
অনেক চেষ্টা করেও পারমিতার কোনো খুঁত আমি বের করতে পারিনি। ও হ্যাঁ, কয়েকটা খুঁত অবশ্য আমি পেয়েছি। পারমিতার উদারতাটা একটু বেশি, মানুষের উপর বিশ্বাস বেশি, আর তাই আমি না চাইলেও পারমিতা আমাকে দশে দশ দিতে বাধ্য করেছে। তাই হাতের পাঁচের তৃতীয় ফাইনালিস্ট আর কেউ না, আপনাদের সবার প্রিয় পারমিতা সিদ্দিক।